ফৌজদারী কার্যবিধি সংশোধন ২০২৫ অনুযায়ী ম্যাজিস্ট্রেটের যে সকল ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে সেগুলো হলো: ধারা ৩২, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের অর্থদণ্ড পূর্বে ছিল ১০,০০০ টাকা পর্যন্ত, বর্তমানে ৫ লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের অর্থদণ্ড পূর্বে ছিল ৫,০০০ টাকা পর্যন্ত, বর্তমানে ৩ লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেটের অর্থদণ্ড পূর্বে ছিল ২,০০০ টাকা পর্যন্ত, বর্তমানে ২ লক্ষ টাকা পর্যন্ত করা হয়েছে। ধারা ২৫০, মিথ্যা তুচ্ছ বিরক্তিকর মামলা করলে প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট অনধিক ৫০,০০০ টাকা ক্ষতিপূরণ প্রদানের আদেশ দিতে পারেন। মিথ্যা তুচ্ছ বিরক্তিকর মামলা করলে তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট অনধিক ২৫,০০০ টাকা ক্ষতিপূরণ প্রদানের আদেশ দিতে পারেন। মিথ্যা তুচ্ছ বিরক্তিকর মামলায় ম্যাজিস্ট্রেট ৫,০০০ টাকার অধিক ক্ষতিপূরণ প্রদানের আদেশ দিলে আপিল করা যাবে। মিথ্যা তুচ্ছ বিরক্তিকর মামলায় ম্যাজিস্ট্রেট ক্ষতিপূরণ ছাড়াও ৬ মাস কারাদণ্ড বা অনধিক ১ লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করতে পারে। ধারা ২৬০, চুরি বা আত্মসাতের সম্পত্তির মূল্য ৫ লক্ষ টাকা পর্যন্ত হলে সংক্ষিপ্ত পদ্ধতিতে বিচার করা যাবে।
Law Express এর সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।